যায় একবারে। আবার
আম্মু এদিকে আসো, একটু।
করো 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 করো।
আম্মু এদিকে দেখে যাও। আম্মু,
মা মা
বাবা এদিকে আসো।
কর কর কর, তুই যা মনে চাই তাই কর। ও যাইলো, ও যাইলো, আইলো আইলো।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
বাবা দূরে করছে, তুমি ব্যথা পাইছে? ওই যে আসবে আসবে, এখন টুকটুক আসবে। পানি কানের মধ্যে দিয়ে হেলাইছে একবারে।
আম্মু, আম্মু এই পাশে আসো। বাবা এই যে তাকাও, এই যে আনিফা, দেখে যাও, দেখে যাও। আম্মু বাবাকে দেখে যাও, আসো আসো, এসে আসো আসো আসো।
টুকটুক পাইছে। আসো ধরুক তো, কামড়ায় ছিঁড়ে হলো। মুদে কথা তুই হলো
সবাই লাইভে জয়েন হবেন।
মুকদ্দস গেছে। ওই যে বাবার মোবাইলের মধ্যে আছে, দেখে আসি।
আম্মু এদিকে আসো। বাবা, আম্মু এদিকে তাকাও। এই আম্মু এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
এই যে বাবার দিকে একটু দেখো। হাউ নাই, ডাকো টুকটুকি করে ডাকো।
আম্মা এদিকে তাকাও। এই যে মা, আমার সোনা মা,
কোথায় গেল টুকটুকি? না বাবারে একটু টুকটুকি দেখো। গেছে গা।
আম্মা জান, এই যে লাইভে আসো, এই যে দেখো।
এই পাশে গেছে। চোখের ফানি
আম্মা তোমার মাথা কই?
এখন টুকটুকি নিয়ে ব্যস্ত।
এদিকে তাকাও।
এই যে বাবা এরকম করতো, এই যে চোখে এমন করতো। আবার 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 সকালে আসবে,
এটা আমার কলিজার টুকরা।
সকালে আসবে আবার। এমন করো চোখ। মাম খাবা? দাঁড়াও আমি নিয়ে এসি।
মাম কি মাম্মা
বাবা, আম্মু এই যে তোমাকে কিন্তু সবাইরে দেখাইতেছি।
কান্দে না। ওই যে টুকটুক দেহ তো কোথায় গেল? মাম খাবো
আম্মু বলো, আরে বলো তো ওর মাথা কই দেখো।
ময়না, ও আর মাম খাইবে, মাথা দেখায় না। আসো আসো আসো, মাম দিব, আসো, চল
আচ্ছা ঠিক আছে, আবার পরে দেখাবো। হ্যাঁ।
আসো। দাঁড়াও দাঁড়াও।